এই তাওয়াক্কুলের জন্য কোনো আসবাব গ্রহণ করা, কোনো উপায় উপাদান গ্রহণ করা, কোনো উপায় অবলম্বন করা এটা নিষিদ্ধ নয়, বরং এটাই হলো শরীয়তের হুকুম। যেমন দেখুন, একজন বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি উট বেঁধে রেখে আল্লাহর উপরে ভরসা করব নাকি উটকে ছেড়ে দিয়ে আল্লাহর উপরে ভরসা করব? সাহাবী এমনটি কেন বললেন? কারণ হলো উট অত্যন্ত প্রভুভক্ত প্রাণী, তারপরেও উটের একটা চরিত্র হলো উটকে যদি বাধা না হয় উট কিন্তু পালিয়ে যায়, মালিককে রেখে, খাদ্য খাবার রেখে পালিয়ে যায়। তো সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি উট বেঁধে রেখে ঘরে যাব বা কোথাও যাব, আল্লাহর উপরে ভরসা করব নাকি উটকে ছেড়ে রেখে ভরসা করব? আল্লাহ নবী কি বললেন? ইয়াকালহা ওয়া তাওয়াক্কাল, আগে উটকে বাঁধো, তারপরে কি করো, আল্লাহর উপরে ভরসা করো। উটকে ছেড়ে দিয়ে তুমি আল্লাহর উপরে ভরসা করবা, এই কথা শরিয়াতে বলা হয়। আমার প্রিয় ভাইরা, ইয়ামানের কিছু লোক ছিল, এরা হজ করতে যাইতো, সাথে কোনো টাকা পয়সা নিত না। তো আল্লাহর ঘর জিয়ারত করতে যাচ্ছি, হজে যাচ্ছি, আবার পাথেয় সংগ্রহ করা, টাকা নিয়ে যাওয়ার দরকারটা কি? কিন্তু মানুষের তো স্বাভাবিক নিয়মে খেতে হয়, কোনো হোটেলে বা কোথাও থাকতে হয়, তো সেখানে গিয়ে খরচ আছে। খরচ ছাড়া গিয়ে খরচ পোষাবার জন্য মক্কায় গিয়ে মানুষের কাছে ভিক্ষা করতো, হাজিদের কাছে, মক্কা মক্কার মানুষের কাছে ভিক্ষা করতো, ভাই আমি হজ করতে আসি, আমার কিছু দেন। আল্লাহ পাক তাদের জন্যই এই আয়াত নাযিল করলেন কোরআনে হাকিমে হজের আলোচনার মধ্যেই, ওয়াতাসাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। ওয়াতাসাওয়াদু, তোমরা পাথেয় সংগ্রহ করো, পাথেয় নিয়ে যাও সাথে, হজের সময় খালি হাতে যাবে না আল্লাহর ঘরে, খরচ হবে, খাওয়া দাওয়ায় খরচ হবে, বিশ্রামে খরচ হবে, হবে, সব খরচ বাড়ি থেকে নিয়ে যাও। আল্লাহর উপর ভরসা করার কথা বলা, মক্কায় গিয়ে হাজিদের কাছে ভিক্ষা করবা, এটা করবা না। হজ করতে সেখানেও আপনাকে খালি হাতে যেতে নিষেধ করা হয়েছে, বরং বলা হয়েছে টাকা পয়সা সাথে নিয়ে গিয়ে কি করতে হবে, পাথেয় নিয়ে গিয়ে খরচ করতে হবে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর শাসক, তিনি মসজিদে নববীতে কয়েকটা যুবককে দেখছেন ইয়ামান থেকে আসছে, ওরা ঘর থেকে বের হয় না, সারাদিন মসজিদে নববীতে বসে আছে।
তিনি বললেন, এই তোমরা এখানে বসে আছো, কোনো কাজ টাজ করতেছো না, টাকা পয়সা দেশ থেকে আনছো? কয় কি না, কিছু টাকা আনি, আমরা আল্লাহর উপরে ভরসা করে আছি। হযরত ওমর হলেন এমন মানুষ যার জিহ্বায় সত্য সত্য আলোচনাই আল্লাহ পাক দিয়ে থাকেন। কোরআন কারীমে 11টি পয়েন্টে হযরত ওমরের মন মতো ওহী নাজিল হয়েছে। আর আল্লাহর নবী বলেছেন, আমার পরে কেউ নবী হলে সেই লোকটা ওমর হয়তো। লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর। আমার প্রিয় ভাইরা, হযরত ওমর বললেন যে তোমরা আল্লাহর উপরে ভরসাকারী নও, বাল আনতুম মুতাওয়াক্কিলুন, তোমরা ভরসার ভাব ধরে মানুষের কাছে ভিক্ষার জন্য আসো। শুনে রাখো, আল্লাহর উপরে ভরসা করা হলো ওই ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করলো যে ব্যক্তি আলকা হাব্বাতান ফিল আরদ ওয়া তাওয়াক্কালা আলাল্লাহ, যে ব্যক্তি জমিনে শস্য দানা বপন করে এবং আল্লাহর উপরে ভরসা করে, সেই হলো আল্লাহর উপরে ভরসাকারী। আচ্ছা, শস্য দানা বপন না করে আল্লাহ আমার ধান দাও, চাউল দাও, এই তুমি তোমার জমিতে ফসলের জন্য তুমি বপন করেছো? বলছে না। তাহলে তুমি আল্লাহর কাছে ধান চাল কেন চাচ্ছ? আগে ফসল বপন করবা, তারপরে আল্লাহর উপরে কি করবা? ভরসা করবা।